না,
পানি পানির মধ্যে নিয়ে ই করে
পানি বাড়ছে বলো।
আর তিরিশ বছর গেলে তো নদী জুই পেয়ে যাবো, গাছ যেভাবে চর পড়া শুরু করছে, খালো হয়ে যাবে।
খালি পুঁটি। হায় হায়, এত পুঁটি উঠছে। পিয়েলিও আছে আঙ্কেল, পিয়েলিও আছে। কি রে, এত পুঁটি কোত্থেকে আসে? চাপ দিলে এত পুঁটি।
ঈশ্বরের পর বালুর উপরে।
হ্যাঁ, বালুর উপরে এত পুঁটি, এক চাপে এত পুঁটি ওঠে। ও ভাই, ঠিক আছে।
একটু মলা মাছ হলে সেখানে কাম হইতো,
না, পুঁটি মাছ সিলভার দিবেন না,
পুঁটি যেভাবে ওঠে মলা উঠলে সেখানে কাম হইতো। এটি
ওখানে একজন চাইছিল ওকে দিন, ওকে বলছিল
ঠিক আছে, ঠিক কথা।
কি
ও ওখানে কি হয়েছে?
ওই আপনার ওখানে বসলো ওদের সঙ্গে তিনজনে।
ঠিক আছে, দেখছি।
না না বসছিল।
হ্যালো ভাই,
ও আপনি কি ওই যেগুলো ভাড়া দেন বসাচ্ছি?
শোনেন শোনেন শোনেন,
ওরা বলে গেলে।
ও ও জানে যে সিলভার।
ডাক দেন।
এত মাছ উঠছে, এত পুঁটি আপনি কি করবেন এখন?
বিক্রি করবো না?
হ্যাঁ, পুঁটি মাছ কেউ নেয় না, এটাই সমস্যা।
না, বড় হলে নিতে, কিন্তু ছোট বেশি না নিব। শহরে নিয়ে যায় দেখেন, বসলে তো গরিবখানে গেলে তো শেষ হয়ে যাবো নি।